ভাত রান্নার মতো সহজ আজকের এই কাচ্চি বিরিয়ানিটা। যে রেগুলার মশলাগুলো সবসময় আমাদের কিচেনে থাকে ওইগুলো দিয়েই আজকে কাচ্চি বিরিয়ানিটি রান্না করে দেখাবো। জাস্ট কয়েকগুলো মশলা এদিক ওদিক হতে পারে, তবে ওগুলো খুব সহজে আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওতে আছে অনেক রকমের টিপস, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমেই কাচ্চিটা বানানোর জন্য চালটাকে সিদ্ধ করে নিতে হবে। চাল সিদ্ধ করার জন্য এখানের মধ্যে আমি অনেকগুলো পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাপটা আসলে আপনার চালের উপর নির্ভর করে। এখানের মধ্যে আজকে আমি রাঁধুনি রেডিমিক্স যেই কাচ্চি বিরিয়ানি মশলাটা আছে ওইটা ইউজ করছি। রেডিমিক্স মশলার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে মাংসের জন্য, একটা হচ্ছে চালের জন্য। তো চালেরটা আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ফুটতে থাকুক, ওই পর্যায়ে আমি চালগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। এখানের মধ্যে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণে। আপনাদের কাছে যদি বাসমতি চালটা হাতের কাছে না থাকে, ওই পর্যায়ে আপনারা এখানের মধ্যে পোলাও চালটা ইউজ করতে পারেন, ওইটা দিয়েও কিন্তু টেস্টটা খারাপ আসে না। তো প্রায় কয়েকবার আমি পানিটাকে পাল্টিয়ে পাল্টিয়ে চালগুলোকে খুব সুন্দর মতো ধুয়ে নিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু আমাদের পানিটাও অলমোস্ট ফুটতে শুরু করেছে। তো এখন এখানের মধ্যে আমি যে চালটাকে ধুয়ে রেখেছিলাম ওই চালটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চালটা দেওয়ার পর এটাকে আমি হালকা একটু নেড়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিব। এই চালটা হতে কিন্তু 15 থেকে 20 মিনিটের বেশি সময় লাগে না। হালকা একটু নেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই চালটাকে আমি 80% মতো সিদ্ধ করে নিব। তো চালটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো এটাকে আমি হালকা একটু নেড়ে এখন এটাকে আমি ছেঁকে নিব। চালটা কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমি এখানের মধ্যে একটা প্যান নিয়ে নিচ্ছি। তো এখানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের কিছু আলু। কাচ্চিতে কিন্তু আলু দিলে টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এখানের মধ্যে আমি কিছুটা লবণ আর হলুদ দিয়ে এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি 30% মতো সিদ্ধ করে নিব। তো কালারটা যখন এরকম চলে আসবে চুলা থেকে এগুলোকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি মাংসটাকে রান্না করে নিব। মাংসটা মূলত ম্যারিনেট করা হয়, তো আজকে আমি একটু ডিফারেন্ট ওয়েতে করার চেষ্টা করেছি। তো প্রথমে এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন এখানের মধ্যে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে যাবে তখন এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে পেঁয়াজ উঠিয়ে রাখবো পরবর্তীতে ইউজ করার জন্য, আর বাকিটা আমি এখনই রান্না করে ফেলবো। এখন এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি খাসির মাংস। মাংসটা চেষ্টা করবেন একটু হাড় চর্বি সহ নেওয়ার, তাহলে কিন্তু দেখবেন টেস্ট ভালো আসবে। তো সবগুলো মাংস এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 10-12টার মতো এলাচ, তারপরে দিয়ে দিব 5-6টার মতো দারচিনি। দারচিনিগুলোকে একটু ভেঙে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি 3-4টার মতো তেজপাতা। এখন এগুলোকে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, আর এটা সাথে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণে জিরা বাটা। তারপর এগুলোকে ভালো মতো মিশিয়ে এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। তো এখন এই সবগুলো মশলাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানের মধ্যে কাজু বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম বাটা দিতে পারেন। তারপরে দিয়ে দিব টক দই। টক দই আমি এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে ইউজ করেছি।
টক দইটা আর বাদামটা দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিব। তারপর আমার যেই রাঁধুনি রেডিমিক্সের সাথে মশলাটা ছিল ওইটাও দিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। এটা মূলত 1 কেজি মাংসের জন্য, তো আমি সেই জন্য এটা দিয়ে দিচ্ছি। তো ভালো মতো মিশিয়ে যখন এরকম তেল ছেড়ে দিব উপর দিয়ে আর মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে, তখন এটাকে আমি বন্ধ করে দিব। তারপর যে চালটাকে রান্না করে রেখেছিলাম ওই চালটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। চালের উপর এখানের মধ্যে আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিব। এখন এখানের মধ্যে আমি একটা মিক্সার দিয়ে দিব। তো তার জন্য এখানের মধ্যে 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 চা চামচ পরিমাণে দিয়ে দিব চিনি, তারপর দিয়ে দিব কয়েকটা মোরব্বা। এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে তারপর ওইখানের মধ্যে দিয়ে দিতে হবে। এখানের মধ্যে প্রথমে আমি অর্ধেকটা পরিমাণ দিয়েছি। তো তারপর এখানের মধ্যে চালের আরেক ধাপ দিয়ে দিচ্ছি। এই চালটা দেওয়া শেষ হয়ে গেলে আমি এখানের মধ্যে কয়েকটা কাঁচামরিচকে এভাবে গেঁথে দিয়ে দিচ্ছি। মরিচের সাথে আমি এখানের মধ্যে দুধের মিক্সারটা বাকিটা দিয়ে দিব, সাথে দিয়ে দিব কয়েকটা পেঁয়াজ বেরেস্তা, আর যে বাকি চালগুলো ছিল ওইগুলো দিয়ে দিচ্ছি। কাচ্চিতে একটা সুন্দর কালারের জন্য আমি এখানের মধ্যে পানির সাথে কিছুটা জর্দা রঙকে মিশিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। সাথে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোলাপ জল আর 1 চা চামচ পরিমাণে কেওড়ার জল। এই দুইটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর এর সাথে এখানের মধ্যে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। তো তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। এখন এখানের মধ্যে আমি একটা আটার ডো দিয়ে দিব। শুধুমাত্র আটা আর পানিটা মিক্স করে তারপর এরকম একটা ডো বানিয়ে এই কড়াইটার সাইড দিয়ে এরকমভাবে লাগিয়ে দিব। এর ফলে কিন্তু বাতাসটা বের হবে না আর। এখন এটাকে আমি দমে দিয়ে দিব। এটাকে আমি আধা ঘন্টার জন্য ঠিক এভাবে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিয়েছি। তো আধা ঘন্টা পর আমি এটাকে এখন আনমোল্ড করব। তার জন্য ছুরি দিয়ে আগে আটাগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর ঢাকনাটা সরিয়ে একটা ছাঁকনি দিয়ে এই চালের সাথে মাংসটাকে ভালো মতো মিশিয়ে নিব। আর তাহলে কিন্তু আমাদের কাচ্চিটা একদমই রেডি হয়ে যাবে। বানানো খুবই ইজি, দেখতেই তো পারলেন ঘরোয়া মশলা দিয়ে এই কাচ্চিটা বানিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে বাসায় খুব সহজে এরকম কাচ্চি বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের রেসিপিটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।